Hi guys, welcome back to my channel Akhi's vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে আমার জীবনে অনেক বড় একটা পরীক্ষা দিতে চলেছি, তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেনে যেতে যেতে কিংবা তারপরে আমি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো। অনেক দিন যেহেতু ভিডিও করা হয় না, সেহেতু না অনেক সময় না আমি ভিডিও করতেই ভুলে গেছি এই ভিডিওটায়। আর এটাই এখন বেশিরভাগ হয়, অনেক ভিডিও করতে যাই কিন্তু আর তারপরে আর এমন এমন জায়গায় স্কিপ করে ফেলি যে ভিডিওটাই আর ছাড়া হয় না। তো যাই হোক, প্রথমে হাবড়া থেকে মানে ট্রেনে উঠে দমদম চলে আসলাম। দমদম থেকে যাব এখন দক্ষিণেশ্বর স্টেশনে। আর জানো তো একটা কথা বলি, এই মেট্রোতে ওঠা এটা কিন্তু আমার পুরোপুরি ফার্স্টবার। আগে কিন্তু আমি কখনোই মেট্রোতে উঠিনি। অনেকেই শুনে হয়তো বলবে ও মেট্রোতে ওঠেনি। হ্যাঁ হ্যাঁ গো, আমি এখনও পর্যন্ত মেট্রোতে উঠিনি আর এটা হচ্ছে আমার ফার্স্ট। তো বেশ ভালোই লাগছিলো যে ফার্স্ট টাইম মেট্রোতে উঠবো। আগে অনেকবার দেখেছি ট্রেনে বসে যেতে যেতে দমদম থেকেই যে মেট্রো যাচ্ছে, কিন্তু কখনও মানে ওঠা হয়নি। তাই আজকে বর বললো তুমি তো কখনও মেট্রোতে যাওনি, চলো আজকে তোমাকে মেট্রোতে করেই নিয়ে যাবো দক্ষিণেশ্বর। তো এই যে মেট্রোতে উঠে পড়লাম। আর বাবুরও জানো তো এটা ফার্স্ট টাইম মেট্রোতে ওঠা। তো ও কিন্তু ভিতরটা যেহেতু পুরো ফাঁকা ছিল বলে ও ব্যাপারটা বেশ এনজয় করছিলো। আর অন্যদিন তোমার ট্রেন থেকে আমরা মেট্রো দেখি, আজকে মেট্রো থেকে আমরা ট্রেন দেখছি। তো এই দেখো টিকিটটা কিন্তু আমি দিয়ে চলে আসলাম। আর যেহেতু ফার্স্ট টাইম তাই একটু ভালো লাগছিলো যে এই ব্যাপারগুলো কীভাবে কী করতে হয় না হয় সব বরের কাছ থেকে শিখে নিলাম যে মেট্রোতে কীভাবে যাতায়াত করতে হয়। আর তারপর চলে আসলাম দক্ষিণেশ্বর। এই জায়গাটা কিন্তু আমার বেশ ভালো লাগে। দক্ষিণেশ্বর আসার মেন কারণ সেটা হচ্ছে তোমাদেরকে আজকে শেয়ার করি। আমার বাবুটা যখন হয়নি তার আগে এই বাবুর নামে আমার একটা ছোট্ট মানত ছিল, তো সেটা হচ্ছে আজকে পূরণ করার দিন। অনেক দিন ধরেই ভাবছিলাম আসবো আসবো করে, আসা আর হচ্ছিলো না, কারণ বড় একটা যে কথা বলে ফেলেছি মেরে মায়ের কাছে, তো সেটা তো পূরণ করতে হবে। তাই গরমের দিন আর সেটা পারবো না বলে তাই ভাবলাম শীতের দিনেই কষ্ট হলেও এটা শীতের দিনে এসেই করে ফেলবো। তো শীত তো পড়েই গেছে তোমরা সবাই জানো, আর একটু আধটু না খুব শীত পড়ে গেছে। তো মায়ের কাছে আজকে দন্ডি কেটে পুজো দেবো পুরো পুকুর ঘাট থেকেই। আর পুকুর ঘাট থেকেই কাটতে হয়, আমি কখনো করিও নি, কখনো সেইভাবে জানাও নেই, কিন্তু যতটা জানি ততটাই করব। খুব ভয় করছিল মনে মনে যে এতটা আসতে পারবো কি পারবো না, কি হবে না হবে আমার কোনো ধারণা নেই। আমার পাশে আমার স্বামী আমাকে একটা কথাই বলে গেছে যে তুমি পারবে। আমি যতবার বলছি আমি পারবো না, কি হবে না হবে, ও আমাকে ততবারই আমাকে সাহস দিচ্ছে যে তুমি পারবে, আমি আছি তোমার পাশে। তারপরে ডন্ডিটা কেটে চলে আসলাম। হ্যাঁ, অনেকটা পরিমাণে কষ্ট হয়েছে, কিন্তু সেই কষ্টটাকেও কষ্ট মনে হয়নি যখন এটা ভেবেছি যে মা আমার কথাটা, আমার যেই কথাটা মাকে আমি শেয়ার করেছিলাম সেই কষ্টের দিনে, সে মা আমাকে সেটা কিন্তু পূরণ করে দিয়েছে। তাই মায়ের কথাটাও তো আমার রাখার দায়িত্ব, তাই না বলো? আর এদিকে বাবুকে কিন্তু স্নান করাতে নিয়ে চলে এসেছিলাম গঙ্গার পাড়ে। আর এটা বাবুর ফার্স্ট টাইম গঙ্গা স্নান, তো ও তো বেশ মজা নিচ্ছিল।
এমনিতেই জলও খুব পছন্দ করে। আর তারপর আমরা সব কিছু ওখানে কমপ্লিট করে, মানে পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম এই যে ব্রিজের এখানে। এবার ব্রিজ পার করে যাব আমরা বেলুড় মঠ। বেলুড় মঠেও কিন্তু আমার আগে কখনো যাওয়া হয়নি। আর এই দেখো এখন লঞ্চে করে চলে এসেছিলাম। আর জানো তো খুব ভিড় ছিল, আর এতটা আস্তে আস্তে যায়, তোমরা যারা গেছো তারা তো সবাই জানো, খুব বিরক্ত লাগে। আর এদিকে বাবু ঘুমিয়ে পড়েছে, মানে ভীষণ কষ্ট হচ্ছিলো। আর তা ততটাই রোদ ছিল, খুব বিরক্ত লাগছিলো, আর ভালোই লাগছিলো না, খুবই গরম লাগছিলো ভিতরটা। আর তারপর চলে আসলাম এই যে বেলুড়ে। আর বেশ ভালো লাগছিলো, সবাই দক্ষিণেশ্বর হয়েই কিন্তু বেলুড় চলে আসে, তার জন্য এই জায়গাটা খুব ভিড় ছিল। ফার্স্টে এসে আধা ঘন্টা বসেছিলাম, কারণ তখন আমরা যখন এসেছি তখন গেট খোলেনি। তারপর আধা ঘন্টা বসার পরে দেখলাম গেটটা খুললো, তারপরে এই যে আমরা বেলুড়ে চলে আসলাম ভিতরে। তারপর বাবু তো এখানে খুব মজা করছিল, কারণ খোলা মাঠ পুরো, ও দৌড়াদৌড়ি করছিল, ওর একসাথে একটা দিদিভাইও হয়ে গেছিলো ওর ফ্রেন্ড। তো তারপর আবারও ওখান থেকে কিছুটা টাইম কাটিয়ে চলে আসলাম এই যে দক্ষিণেশ্বর। দেখো রাতের বেলাটা কত মিষ্টি লাগছিল। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দেবো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।